আহেরিটোলা সবুজ সংঘের কর্ণধার রাজকুমার জয়সওয়ালের উদ্যোগে শীতলা মাতা ও ব্রহ্মা পূজার আয়োজন করা হয়। গত উনতিরিশে জুন থেকে শুরু হয়েছে এই ধর্মীয় কর্মসূচি, চলছে পাঁচ দিন ধরে। মায়ের পুজো, আরতি, হোম যজ্ঞ, ভোগ বিতরণ করা হয় এই দিন। ভক্তিমূলক নৃত্য ও ভজন সংকীর্তনের আয়োজন করেন এই দিন। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শশী পাঁজা মহাশয়া, উনিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শিখা সাহা, সভাপতি মনাংশু চ্যাটার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। বিশেষ ধন্যবাদ দিলেন শশী পাঁজা মহাশয়া উদ্যোক্তাদের।
पांड्या हमारे बीच में उपस्थित हुई हैं।
না, আমাদের তো আমার এলাকাগুলোতে এত নিষ্ঠা দিয়ে আমাদের শীতলা পুজো বলুন এই সমস্ত অনুষ্ঠিত হয়।
शशि जी पांड्या जी को बहुत बहुत हार्दिक अभिनंदन, शुभकामनाएं पूजा कमेटी के तरफ से।
আর এই সময় আজকে সত্যি ঠিকই আমি চব্বিশ নম্বর ওয়ার্ডে জোড়াবাগানে বসেছিলাম, ওখানে পাবলিক রিলেশনস অফিসে মানুষের বিভিন্ন কাজ ইত্যাদি নিয়ে, আর তারপরে চলে এসেছি একবারই মায়ের পুজো। আর এখানে দেখুন আপনি একবারই কীর্তন এবং ভজন সবটাই হচ্ছে। এটা সবুজ সংঘ কমিটি, ক্লাব কমিটি যারা আয়োজন করেছে শীতলা পুজো, মায়ের পুজো, আমরা সকলেই দেখতে পাচ্ছি এবং মায়েরাও আছেন সকলে। পুজো হচ্ছে নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, প্রত্যেকেরই জন্য ভালো চাওয়া, এইটাই পুজোর মধ্যে দিয়ে আহ এই মানুষ মানুষের জন্য চায় ভালো থাকুক। আর মানুষের আশীর্বাদ পেলে, মায়েদের আশীর্বাদ পেলে, যারা বয়স তাদের আশীর্বাদ পেলে আমরা উৎসব খুব উৎসাহ পাই। আর এই কাজ যেটা বলছিলেন সেটা করার আরো জোরও পাই, শক্তিও পাই। আর এটা বারো মাস চলে আমাদের, বারো মাস মানুষের পুজো, কাজের মধ্যে দিয়ে মায়ের পুজো। আমি এটাই বলবো ধন্যবাদ, কারণ তারা প্রত্যেকেই ডাকে, এত মনের মধ্যে তাদের আনন্দ, আন্তরিকতা, সবাইকে ডাকে, ওরা চায় সবাই আসুক, এটা আমার খুব ভালো লাগে।
कितने लोगों ने सुना ये भजन?
আর দেখবেন সব সময় হাসি মুখ, সব সময় হাসি মুখ।
एक पूरे पूरे हाथ खोलना है और ताली बजा के सभी कोई।
আর সবাইকে ডাকে, দেখুন পাড়ার প্রতিবেশী প্রত্যেকটা দরজা খোলা, বাড়ির দরজা খোলা, আর এই একসঙ্গে উৎসব করা, আমি বলি এটা মানে শুধু আমি আত্মীয় স্বজন নিয়ে, বন্ধু বান্ধব সবাই আমরা এক পরিবার, এটাই বড়।
আমার ক্লাবের মেম্বাররা খুব আনন্দিত, গর্বিত আমরা। আমাদের মন্ত্রী, আমাদের কাউন্সিলর, এটা কিন্তু পাঁচ দিন।
তোমার এই কর্মসূচি কতদিন ধরে চলছে? আহ, কি কি কর্মসূচি ছিল এর মধ্যে?
প্রথম দিন মা পুজো ছিল, তারপরে মায়ের গান ছিল, তারপরে ভোগ বিতরণ ছিল, কালকে হিন্দি গানের ফাংশন ছিল, আজকে শেরাওয়ালির জাগরণ, কালকে শুভ বিজয়া হবে, আমাদের বিসর্জন হবে।
এই যে কর্মসূচি নিয়েছো, এলাকাবাসীরা কি বলছে?
খুশি, আনন্দিত। এ বছরে আমাদের একটাই শীতলা পূজা মানে দুর্গা পূজা আমাদের বস্তি এলাকায়, ওই আমরা আনন্দিত হই, একটা বছরে একটাই পুজো করি।
মায়ের কাছে কি চাইলে?
মায়ের কাছে চাই কি আমরা এলাকার বাসী শান্তিপূর্ণ থাকি, আমরা সব ভালোভাবে থাকি, আর কিছু না।
কোনো কথা নেই, আমাদের একটাই দলীয়
হ্যাঁ।
নেত্রীর নির্দেশ কি মানুষের পাশে থেকে মানুষের কাজ করো, সে লালু হোক বা কালু। উনিশ নম্বর ওয়ার্ডে কিন্তু ঘটনা সেটা না, আমরা মানুষের পাশে থাকি এবং মানুষের পাশে থেকে কাজ করি। বা আরও অনেকেই আছে এখানে, সঞ্জয় দা আছে, বিক্রম আছে, মনীষ দা আছে, এবং কালুয়ার বাবা পর্যন্ত এই বৃষ্টির মধ্যে তুমুল বৃষ্টি হচ্ছে, তার মধ্যে নেমে চলে এসছে। দেখুন, আমাদের বক্তব্য একটাই, মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং হচ্ছে ধর্মীয় কাজ তো হচ্ছে। আমরা দেখুন, আমরা অ্যাকচুয়াল হচ্ছে আমরা আমাদের নেত্রী, আমাদের হচ্ছে আমাদের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে আমাদের আইকন, তিনি বলেছেন যে মানুষের পাশে থেকে মানুষের কাজ করা। আমাদের ধর্ম মানে ধর্ম এবং জাত নিয়ে আমাদের কোনো নির্বিশেষে, আমরা শিখ, ইসাই, খ্রিস্ট খ্রিস্টান, বাঙালি, হিন্দু সবাইকে নিয়ে আমরা কাজ করি। তো তাই আমাদের এই জাগরণ বলে না, মানুষের রক্তদান থেকে শুরু করে, যে আপনারাও দেখেছেন আমার ভাইয়ের প্রোগ্রাম, কালুর প্রোগ্রামে আমি আবার এসেছি, ঠিক আছে, এখানে জাগরণ হচ্ছে। এটা মানব, এটা কি সেবা বলুন? মানব সেবা। আর আমরা কি করছিলাম, আমরা কি করছিলাম?
बोली सच्ची दरबार की। अच्छा, ईमानदारी से बताना किनको किनको शर्म आ रही है।
মানুষ সেবা, রক্তদান। আমাদের কাউন্সিলর কি বললো? শিব সেবা এবং মানুষ সেবা দুটোই হচ্ছিল তো, শিব সেবা এবং মানুষ সেবা। তো আমরা আমাদের বক্তব্য একটাই হচ্ছে, মানুষের পাশে থেকে মানুষের কাজ করা। আমাদের অভিভাবক মনাংশু চ্যাটার্জি একটাই শিখেছে, দেখ মানুষের পাশে থেকে মানুষের কাজ করবি, সেই কাজটা হচ্ছে সব থেকে বড় কাজ, এর থেকে বড় কিছু কাজ না। সেটাই হচ্ছে কথা।